হাই হাই আরে
কি রে, কি সমস্যা কি তোর, কি কি কবি ক?
High high.
I হে শান, হেতে বেলে এটা জিকির করে, জিকির করে না, হেতে বিয়ার মধ্যে কেন ড্যান্স করে, হেতে যেভাবে কেন মানে হুলটুল গার মধ্যে কেন মানে গলার মধ্যে দিয়ে হেতে ড্যান্স শুরু করে দিছে। হেতে জিকিরের নামে এটা কেন আরো জিকিরের বেইজ্জতি করে। জিকিরটা কেমন আপনাকে আমি দেখাই।
সকলেই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
এগুলারে বলে জিকির, দেখেন এগুলারে বলে জিকির। আর হেতারা জিকির করে মনে হয় হেতারা কেন বিয়ের অনুষ্ঠানের মধ্যে ড্যান্স করতেছে, গলার মধ্যে হুলটুল দিয়ে হেতারা ড্যান্স করতেছে।
কলপে কলপে মিল না হইলে,
বাইরে কলবে কলবে মিল না হইলে কেন আমি আছি, কলবের মিল লাগানোর মতো লোক আমি আছি। এই জন্য বলতেছি তোমরা জিকিরের নামে দেন আজকে তামসা দেখাইতেছ। আজকে বড় বড় আন্তর্জাতিক বক্তাগর দিকে দেন হেরা জিকির করতেছে, মশা তো আলাপ হয় না, তোমরা জিকির করো মনে হয় বিয়ের ড্যান্সের মধ্যে ড্যান্স করতেছ।
কলপে কলপে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে।
ভাইরে তোমার মনের আশা যদি পূরণ না হয়, তোমার মনের আশা পূরণ করানোর কত পাবলিক আছে, কত ধরনের মানে মানুষ আছে, তোর মনের আশা পূরণ করতেছি, একটু সবুর করো না।
আরে
ভাই তুই যেভাবে কেন মানে ভূমিকম্প শুরু করে দিস এর কই না, আসলে এগুলা জিকিরের নামে তুই তামসা দেখাইতেছ। তোমরা দেন কেন আমি কত ধরনের কত ওষুধ দিয়ে বুঝাইতেছি, তোমরা বুঝো না কেন? কেন বুঝো না বলো আমারে? ভাই এর আসলে কেন পায়খানা কষ হয়ে গেছে, এই জন্য কেন জিকির টিকির করে পায়খানাটা পাতলা করতেছে। আমি অতি দ্রুত তোমাদেরকে বলতেছি রে কেন বাথরুমে নিয়ে যাও, না হলে ওয়াশরুমে নিয়ে যাও, যাও দুইটার একটা নিয়ে যাও।
I I I I I I I
দেখছো আর কত তামসা দেখতাম। আঙ্গো কেন আন্তর্জাতিক বক্তাগর দিকে রে অন্তত ওয়াজ করিও, মানুষটা আর কোনো উল্টাল্টা কেন হয়রানি করিও না। মানুষ এখন কোনো অসুস্থ হয়ে গেছে তোমরা এসব জিকির দেখতে দেখতে।
I I I I I I
সিউন জিংরা দেখছো নি, ফুটকি টুটকি লাল করিয়ে এলাম এমন জোরে ছড়িয়ে কি গেছে কথা বুঝো নি, এগিন ক্ষমা দাও, এগিন ক্ষমা দাও।
I I I I I I I
রে বাঁচি যা, তুমি দেন হাগল হইছো, তোর মা বাপে জানেনি? হ্যাঁ তোর মা বাপরা অতি দ্রুত সেন্ট্রাল হসপিটালে নাকি তোমরা ভর্তি করাই দেন না পাবনা।
I I I I I
আসলে দেন সুন্নি আলেমের মধ্যে কত ধরনের হাগল ছাগল আছে, হ্যাঁ টোকাইলে কেন এক বস্তা হইব এক ওড়া হইব। এই জন্য বলতেছি তোমরা অতি দ্রুত তোমরা নিজে চিকিৎসা করো, তারপর ওয়াজ করতে আইও।
I I I I
হেতে করে I high ওগুনে আল্লাহরে ডাকে, হেলে তোর পাবলিকে তোর সামনের যে পাবলিকটা বলেছে হেতারা মোটামুটি ঠিক আছে, কিন্তু তুই দেন কেন এসব হাগল ছাগল তোমরা মানছে আসলে এগিন কই হিডে না? হ্যাঁ
আই পাগলা, I high,
মানছে পাগল না, তুই পাগল। কি করছিস কথা বুঝছি তুই? অতি দ্রুত চিকিৎসা ল,
I high, এই জালালি।
সেন্ট্রাল হসপিটালে চিকিৎসা ল, আমি আইতেছি।